Welcome to poly rannaghor. আবার এসে পড়েছি যে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি করব gajorer pokora. একটু কুচি দিচ্ছি, এই যে গাজরগুলো একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো আমি দেবো। একটু পেঁয়াজ কুচনো দেবো, পেঁয়াজ এরকম ঝিঝি করে কেটেছি, পেঁয়াজ কুচনো দেবো। রসুন কুচি করেছি, রসুন কুচি দেবো। কাঁচা লঙ্কা কুচি করেছি, কাঁচা লঙ্কা কুচি দেবো। তো জাস্ট একটুখানি ধনে পাতা দেবো স্মেলটা আনার জন্য দেবো। স্বাদ অনুযায়ী নুন দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। বেশি হলুদ গুঁড়ো দেওয়া যায় না, পকোড়া টোকোড়া চপ ভাজলে একটু হলুদ কম দিতে হয়, নাহলে গন্ধ ছাড়ে। একটু চাট mosala দেবো এক চামচে, এক চামচে। এইগুলো আমি একটুখানি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে আগে প্রথমটা ভালো করে একটু শুকনোগুলো ভালো করে মাখিয়ে নিই, তারপরে একটু অল্প অল্প জল দেবো। প্রয়োজন হলে আমি আবার বেসন অ্যাড করব। আমার একটু বেসন লাগবে, আমি একটু বেসন দেবো, মেখে নেবো একটু। পকোড়া ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিচ্ছি, তেলটা আমার গরম হয়ে গেছে, একটু গরম তেল এর মধ্যে একটুখানি দিয়ে দেবো, সফট হবে তাহলে তেলে ভাজাগুলো। এই গরম গরম সন্ধ্যেবেলা একটুখানি পকোড়া ফোড়ন তেলে ভাজা করে গরম গরম মুড়ি খেলে খুব ভালো লাগে। আমি এবার পকোড়াগুলো ছাড়বো।
ওপর ওপরে এইগুলো এরকমভাবে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দেবে। এইভাবে গাজর দিয়ে আপনারা, গাজর খেতে কারোরই ভালো লাগে না, বাচ্চাদের কেন বয়স্কদেরও খেতে ভালো লাগে না। এইভাবে বানিয়ে দেখবেন ভালো লাগবে খেতে। এবার আমি উল্টে দিলাম। গাজরটা সিদ্ধ যাতে হয় প্রথমে একটু আঁচটা কমিয়ে থালা চাপা দিয়ে ভালো করে ভাজবেন, দেখবেন সিদ্ধ হয়ে যাবে। তারপরে বাড়িয়ে দিয়ে এইভাবে ভাজবেন। আমার এক খোলা ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে, ফুলেওছে ভালো। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। গাজর তো খুব হেলদি ফুড, উপকারও আসবে। এবার আমি তেলে ভাজাগুলো তুলে নেবো। এবার একটা কাগজ পেতে যতটা তেল টানা কাগজটা টেনে নেবে। আবারও আমি যেটুকু আছে দেখাচ্ছি করে।
আমাদের gajorer pokora একদম রেডি। আর দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে, কেউ দেখলে বলবেই না যে এটা গাজর দিয়েই তৈরি হয়েছে। তবে খেলে একটু একটু বোঝা যাবে, খুব একটা বেশি বোঝা যাবে না। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। আর এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না যে এরকম পকোড়া খেয়ে আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এভাবে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।